ওং নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজ থেকে 15 দিনের ভিতরে এই ফলগুলোর ভিতরে অবশ্যই কিন্তু আপনারা পেতে চলেছেন। হ্যাঁ, আমরা আলোচনা করতে চলেছি মীন রাশির জাতকদের জন্য প্রায় 14 থেকে 15টি সুখবর ঘটনা ঘটতে চলেছে। তার মধ্যে আপনি কিছু না কিছু অবশ্যই উপলব্ধি করতে চলেছেন বা আপনার জীবনে ঘটতে চলেছে। সেই সঙ্গে কিছু সাবধানতা বা সতর্কবার্তাও রয়েছে, সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা ভালোভাবে বুঝবেন কোন কোন ক্ষেত্রে আপনাদের উন্নতি থাকছে। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। সর্বপ্রথম আমরা আলোচনা করে দিচ্ছি যে কি মীন রাশির উপস্থিতি বর্তমানে নবগ্রহের গোচর অনুপাতে আপনারা কী কী ফল পেতে চলেছেন। তো অবশ্যই ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে যে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন ওং নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো আলোচনায় সবার প্রথমে আপনাদের মীন রাশি, রাশিচক্রের একবারে সর্বশেষ রাশি মীন রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং বৃহস্পতিদেব, এখন উপস্থিত তৃতীয় ঘরে। তবে সবার প্রথমে আলোচনা করছি শনিদেবের এখন সাড়ে সাতি চলছে, বক্রী অবস্থা চলছে। আর মীন রাশিতেই থেকে কিন্তু দ্বাদশ ঘরে উপস্থিত স্বয়ং শনিদেব তার নিজের রাশিতেই উপস্থিত রয়েছে। রাহু আপনার রাশিতে উপস্থিত। অতএব এখানে কয়েকটা বিষয় আপনাকে গুরুত্ব দিতে হবে যে কি শনিদেব এখান থেকে আপনাকে কি কি ফল আপনাকে প্রদান করছে। শনিদেব বক্রী অবস্থায় থাকার জন্য আর এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যে কি শনিদেবের এই মধ্যম সময়, বক্রী অবস্থার এই মধ্যম সময়, জুলাই আগস্ট মাস পেরিয়ে গেছে, এটা সেপ্টেম্বর মাস, তারপরে অক্টোবর এবং নভেম্বরের 15 তারিখ আবার মার্গী অবস্থায় হয়ে যাবে। তো এই সময়কালটা অত্যন্ত শনি তার প্রভাবটা কিন্তু পজিটিভ এবং ভালো দিতে চলেছে, যার ফল কিন্তু আপনি পাবেন আপনার একাদশ ঘর থেকে, অতএব লাভের ঘর থেকে, যার কারণে আপনার বড় কোনো লাভ হতে চলেছে। এখানে একটা কথা অবশ্যই বলবো, শনিদেবের সাড়ে সাতি চলছে আপনাদের। যদি আপনার জন্মছকে শনিদেব খারাপ না হয়ে থাকে তাহলে কিন্তু এর সম্পূর্ণ ফলটুকু আপনি কিন্তু অবশ্যই পাবেন, আদারওয়াইজ আপনাদের কিছুটা হয়তো বাধা বিপত্তি থাকতে পারে। মূল আলোচনায় আসছি এবারে। শনিদেব আপনাদেরকে লাভ তো বড় কোনো লাভ করাতে চলেছে। আপনার মনের মতো কিছু কাজ হতে পারে বা আপনি মনের মতো কোনো কাজের সুযোগ আপনি কিন্তু পেতে চলেছেন, যার কিন্তু একটা ভীষণ সম্ভাবনা থাকতে চলেছে। একটা নাম ফ্রেম হওয়ার একটা যোগ সম্ভাবনা থাকতে চলেছে।
আর এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, শনিদেবের দৃষ্টি রয়েছে আপনার অর্থের ঘরে, অতএব আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। আপনি কোনো না কোনো দিক দিয়ে আপনার অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। সে জায়গা থেকে আপনাদের কিন্তু বেশ ভালো যাচ্ছে। পরবর্তী গুরুত্বপূর্ণ যে বিষয়টা রয়েছে, যে কি রাহু আপনার রাশিতে উপস্থিত আর দৃষ্টি রাখছে অবশ্যই সপ্তম ঘরে, রাহু কেতুর অ্যাক্সেস। যেটা লক্ষ্য করতে হবে, আপনাদের কখনো কখনো মাইন্ড সুইংয়ের একটা ব্যাপার রয়েছে, আপনার মন স্থির করাতে আপনার একটু সমস্যা হচ্ছে। কখনো কখনো আপনার বুদ্ধিমত্তা খুব ভালো থাকবে, কিন্তু কখনো কখনো আপনি ডিস্ট্র্যাক্ট হয়ে যাবেন, এরকমটা রয়েছে। আর বিবাহ ক্ষেত্রে কিছুটা আপনাদের ঝগড়া ঝামেলা এরকম কিছু লক্ষ্য করাও গেছে, আবার খুব ভালো প্রেমও লক্ষ্য করা গেছে মাঝে মধ্যে। আর বিবাহ ক্ষেত্রে সমস্যাটা বেশি লক্ষ্য করা যাচ্ছে এই কারণে, একে তো কেতু উপস্থিত রয়েছে আপনার সপ্তম ঘরে, তার সঙ্গে আবার শুক্র উপস্থিত নিচু হয়ে, যার কারণে আপনাদের বিবাহিত জীবনে অলরেডি হয়তো অনেক সমস্যা উপলব্ধি করতে পারছেন। ব্যবসা ক্ষেত্রেও কিছুটা লোকসান হয়েছে, অর্থক্ষতি রেটের কিছু সমস্যা রয়েছে, তবে এটা ঠিক হয়ে যাবে। শুক্রদেব যখন তার রাশি পরিবর্তন করবে এবং আপনার রাশি থেকে হয়তো অষ্টম ঘরে উপস্থিত হবে, নিজের রাশিতে উপস্থিত হয়ে যাবে। এই অষ্টম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন কিছু বাধা বিপত্তির জিনিস সংকেত যেমন দেয়, তেমন কিন্তু এখানে কিছু পরিবর্তনেরও ব্যাপার ঘটায়। যেটা হচ্ছে যে কি আপনার হয়তো একটা আধে কোনো বাধা বিপত্তি থাকবে, তারপরেই আপনার কিন্তু কোনো পরিবর্তন থাকবে। আর এখানে কয়েকটা বিষয় আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন নিতে হবে, যে কি আপনাকে রাস্তাঘাটে চলাফেরায় একটু বেশি করে সতর্কতা অবলম্বন করতেই হবে, এটা জরুরি রয়েছে। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক যদি খারাপ হয়ে গেছিলো, সেটা কিন্তু এবারে ঠিক করে নেওয়ার সুযোগ আপনাদের কাছে থাকতে চলেছে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা, সূর্যদেব এখন ষষ্ঠ ঘরে রয়েছে আপনার রাশি থেকে, তার সঙ্গে রয়েছে বুধ। অতএব আপনি যদি কোনো রকম কম্পিটিশান কোনো চাকরি ক্ষেত্রে অনেক দিন ধরে চেষ্টা করছেন, এবার কিন্তু সেই 16 তারিখের মধ্যে কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে একটা সুনাম, পদোন্নতি এরকম কিছু ঘটনা অবশ্যই ঘটাতে চলেছে বা আপনার ঘটতে চলেছে। তার সঙ্গে বুধ রয়েছে, অতএব আপনার একটা বুদ্ধিমত্তার ব্যাপার তো ঘটবেই। আর সূর্যদেব এখানে থাকায় আপনার কিছু শত্রুরা এবার দমে যাবে, কিছু ঋণ ছিল সেগুলো এবার কিছুটা পরিশোধ হওয়ার সম্ভাবনা থাকবে। এই 16 তারিখের মধ্যে কিছু ঋণ আপনার পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। তারপরে সূর্যদেব আপনার সপ্তম ঘরে উপস্থিত হবে, অতএব তখন কিছুটা হলেও আপনার উন্নতি লক্ষ্য করতে পারবেন, আপনার কিছুটা পরিবর্তন আসতে চলেছে, আপনার মধ্যে একটা জোশ থাকবে, আপনার পার্সোনাল লাইফে বলুন, আপনার পার্টনারের পার্সোনাল লাইফে বলুন, বেশ একটা ভালো পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। যেসব সমস্যা চলছিল, আপনার মাইন্ড ডিস্ট্র্যাক্ট ছিল, ওই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। আপনারা একটা লক্ষ্য স্থির করতে পারবেন এবং সেটাকে একদম উঁচু স্থান অবধি নিয়ে যেতে পারবেন, এমনটা কিন্তু যোগ সম্ভাবনা তৈরি করছে। এটা কিন্তু আপনাদের জন্য একটা গোল্ডেন পিরিয়ড সময় বলতে পারেন। সূর্যদেবের রাশি পরিবর্তন হওয়া অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব দেবে। তবে 16 তারিখ পর্যন্ত আপনাকে কোনো না কোনো চাকরির যোগাযোগ তো করিয়ে দিচ্ছেই দিচ্ছে। পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা মঙ্গলদেব আর বৃহস্পতিদেব। বৃহস্পতিদেব আপনার রাশির অধিপতি। এখন যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এই কারণে, এখন বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে উপস্থিত হয়েছে। আর আপনারা নিশ্চয়ই জানেন যে কি প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের আধার হয়ে নক্ষত্রকে বেস করে কিন্তু তার ফল প্রদান করে থাকে। তো যার কারণে এখন মঙ্গলের নক্ষত্রে থাকায় কিন্তু মঙ্গলের ফল আপনাকে বেশি প্রদান করবে। অতএব আপনার মঙ্গল এখন চতুর্থ স্থানে উপস্থিত, যার কারণে আপনার জমি জায়গা রিলেটেড যদি কোনো রকম সমস্যা ছিল সেটা কিন্তু এবারে ঠিক হয়ে যাবে। যারা জমি জায়গা রিলেটেড কোনো রকম কাজ করতে চান, সময়টা খুবই ভালো থাকবে। বা আপনারা যারা প্রপার্টি বিক্রি করতে চাইছেন বা কিনতে চাইছিলেন, তাদের সেই রকম কিছু আশানুস্বরূপ ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। আর মঙ্গলের পুরো দৃষ্টি একটা রয়েছে অলরেডি কিন্তু আপনার কেরিয়ারের ঘরে, যার কারণে আপনার কেরিয়ারে একটা ভালো পরিবর্তন থাকতে চলেছে। কেরিয়ারে আপনি খুবই পরিশ্রমী হবেন, আপনার কাজকর্মে দেখবেন আপনার পরিশ্রম, আপনার মনোযোগ খুব ভালো থাকবে। আপনি কাজে ভালো কিছু করে দেখানোর এনার্জিটুকু পেয়ে যাবেন, যার জন্য কিন্তু আপনাদের বেশ ভালো যাচ্ছে। তার সঙ্গে বৃহস্পতি থাকায় আপনার অবশ্যই কর্মক্ষেত্রে একটা ভালো ফল প্রদান করবে। তারপরে হচ্ছে যে কি সবথেকে গুরুত্বপূর্ণ, একাদশ ঘরে শনি বক্রী অবস্থায় ফল প্রদান করছে, সেই সঙ্গে মঙ্গলেরও দৃষ্টি রয়েছে আপনার একাদশ ঘরে, যার কারণে আপনার অবশ্যই লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা তৈরি করছে। সেটা ব্যবসার দিক দিয়ে তো অবশ্যই হবে, সেটা 16 তারিখের পরে সূর্যদেব যখন সপ্তম ঘরে উপস্থিত হবে তখন আপনার ব্যবসা ক্ষেত্রটাকে একটা উঁচু স্থান দিতে পারে, ব্যবসা ক্ষেত্রে একটা ভালো একটা পরিবর্তন দিতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর ভাগ্য, আপনার মঙ্গল হচ্ছে ভাগ্যাধীশ, যার কারণে আপনার ভাগ্যে একটা ভালো কিছু পরিবর্তন থাকতে চলেছে, ভাগ্যের উন্নতি ঘটার সম্ভাবনা থাকবে, ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সহায়তা করতে চলেছে। কয়েকটা বিষয় অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, আমরা বলেছি অলরেডি, যেটা হচ্ছে কি আপনার বিবাহিত জীবনে একটুখানি খেয়াল রাখবেন, রাস্তাঘাটে চলাফেরায় খেয়াল রাখবেন, স্বাস্থ্য রিলেটেড একটুখানি ধ্যান রাখুন, পরিবারের সদস্যদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।
আপনার ইনভেস্টমেন্ট থেকে লাভ হতে পারে। আর যদি আপনার জন্মছক খারাপ হয়ে থাকে, যদি শনিদেব খারাপ থাকে, তাহলে কিন্তু নেগেটিভ রেজাল্টটা কিন্তু বেশি থাকতে পারে। তো এটা একটু আপনারা দেখে নেবেন জন্মছকে আপনার বর্তমানে গ্রহ প্রতিষ্ঠান কেমন রয়েছে বা আপনার দশান্তদশার পরিস্থিতি এখন কেমন চলছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা মীন রাশি জাতক জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।